একের পর এক ইরানের মিসাইল হানা ইসরায়েলে, আছড়ে পড়ছে একের পর এক ইসরায়েলি শহরে সেই মিসাইলগুলো, এবং যে জায়গায় গিয়ে পড়ছে এতটাই মুহুর্মুহু, মানুষ পালানোর পথ পাচ্ছে না। যেখানে তাকানো যাচ্ছে সেখানে শুধু আগুন, বিস্ফোরণ এবং হাহাকার। ইসরায়েলের বীরসেবায় মিসাইল হানা, মিসাইল হানা, একাধিক টাওয়ারে আগুন, ইসরায়েলের আকাশে ধোঁয়ার কুণ্ডলী। বীরসেবা বারবার আজকের সকাল থেকে যে যে শহরটার দিকে তাকাতে হচ্ছে সেটা হলো বীরসেবা। একদিকে তো গোটা শহরটা প্রায় তছনছ হয়ে গিয়েছে, বিস্তীর্ণ এলাকা, সেখানে কিচ্ছু নেই, সেখানে হয়তো কয়েক মাস ধরে শুধুমাত্র ধ্বংসলীলা যা চালানো হয়েছে সেই ধ্বংসস্তূপ ঠিক করতে হবে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা, সেটা হলো টাওয়ারে আগুন, মিসাইল হানায় ইসরায়েলের আকাশে ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েলে মিসাইল হানা, ইরানের আছড়ে পড়ছে একের পর এক মিসাইল। এই ছবিগুলো আমরা বারবার দেখাচ্ছি, এক আকাশে ধেয়ে আসছে ইরানের মিসাইল। এবং আজ আমরা কিন্তু এখনো পর্যন্ত ইরানের যে হামলা, সেই আগ্রাসন বাড়তেই দেখছি। এই যে দেখুন, আকাশে রীতিমতো একটা মিসাইলের যে টেল বা লেজের অংশ যেটা বলা হয়, সেই সেই লম্বা একটা লেজের অংশ দেখা যাচ্ছে, এবং এই যে আগুনের গোলা সেটা ধেয়ে যাচ্ছে, একটা মিসাইল, ব্যালিস্টিক মিসাইল ধেয়ে যাচ্ছে ইসরায়েলের আকাশে। ইসরায়েলে একের পর এক মিসাইল হানা, আকাশে ধেয়ে আসছে ইরানের মিসাইল। এই এই টেল বা লেজ অংশটা ব্যালিস্টিক মিসাইলের লেজের অংশ যেটাকে বলা হয়, এবং এটা সামনের অংশটা যেখানে আগুনের যে ঝলকানিটা দেখা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।